আহ, শায়েখ, আমি আমার ছেলের লেখাপড়ার ব্যাপারে একটু প্রশ্নটা। আমার আমার ছেলে হলো 7.5 বছর। তো ওকে এখন মাদ্রাসায় দিছি, আহ সহিহ আকিদার মাদ্রাসায় দিতে পারি নাই।
জি, কোন কোন মাদ্রাসায়, কোন মাদ্রাসায় দিলেন?
আহ, দিছি স্যার, তানজিমুল উম্মাতে দিছি আর কি, উত্তরাতে তানজিমুল উম্মাতে দিছি, কাছে আছে।
কোরআন মুখস্থ করার জন্য দিয়েছেন না ক্লাসে পড়ার জন্য দিয়েছেন?
7.5 বছর আর কি। হ্যাঁ স্যার, এখন আমপারা পড়ে আর কি, তো ওরে হিফজে দিলে তখন ইচ্ছা হচ্ছে মানে শুধু হিফজ করবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেফজ পড়ালে ঠিক আছে, হেফজ পড়া
হ্যাঁ, এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যে মানে ওকে মদিনা ভার্সিটিতে বড় হলে মানে পড়ানোর ইচ্ছা আর কি। এখন আমি কিভাবে ওকে সামনে আগায় নিতে পারি? আমাদের ইয়াটা কি ঠিক আছে? যেমন সামনে যখন ও নাজেরা শেষ করে মানে হিফজ ধরবে, তখন কি মানে হিফজ শুধু রাখবো নাকি জেনারেল রাখতেই হবে মাদানী ভার্সিটিতে যদি আমরা পরবর্তীতে পড়াতে চাই?
হেফজের সাথে আমাদের দেশে যে হেফজ খানার পদ্ধতি, পুরনো পদ্ধতি, অবশ্যই এটা অনেকে পরিবর্তন করেছে, জানি না সেখানকার অবস্থা যেখানে আপনার ছেলে আছে। সেটা হচ্ছে যে হেফজও করে যাচ্ছে প্রতিদিন, আর তার সাথে যে ছোট ক্লাসগুলো সেগুলো কভার করে যাচ্ছে। তো এতে হবে কি যে বয়সটা ল্যাপস হবে না, সময়টা নষ্ট হবে না বেশি। শুধু শুধু হেফজ করতে গিয়ে 4-5 বছর 6 বছর লাগিয়ে দিয়ে যখন একবারে দাড়ি মোচ গজিয়ে গেল আর তারপরে এনার্জি লেস হয়ে গেছে, আর লেখাপড়া করতে চায় না। অধিকাংশ হাফেজগুলি এই জন্য ভালো আলেম হতে পারে। এটা আমার অভিজ্ঞতায় বলছি ছোট থেকে, কারণ আমরা নয় ভাই, নয় ভাই মাদ্রাসায় লেখাপড়া করেছি। দুই ভাইকে আমরা হেফজখানায় দিয়ে দেখেছি যে তারা অন্যান্য যে ভাইগুলো যে আলেম যে পর্যায়ে হয়েছে সেই পর্যায়ে যেতে পারেনি। এর পিছনে কারণটাই হচ্ছে যে হেফজে তারা যথেষ্ট সময় লাগিয়ে দিয়েছে, আমাদের হেফজখানার সিস্টেমটা ভালো না। তবে যেখানে নতুনত্ব এসছে, ক্লাসও চলছে আর তারপরে হেফজও চলছে, আর তাড়াতাড়ি 3 বছরের মধ্যে ম্যাক্সিমাম 2 থেকে 3 বছরের মধ্যে হেফজ শেষ করে 5 বছর মোটেই লাগাবে না, আর সময় এতে বেশি যাবে না, আর তারপরে এগিয়ে যাবে, ভালো আলেমও হইতে পারবে আর হাফেজ হইতে পারবে। হাফেজ হয় যদি ভালো আলেম হওয়ার সাথে তাহলে অনেক ভালো, কিন্তু হাফেজ অনেক ভালো হইলো আর ভালো আলেম হতে পারলো না, এতে বেশি লাভ নেই, বেশি লাভ নেই। সুতরাং আপনার মুখ্য উদ্দেশ্য হবে ছেলেকে ভালো আলেম বানানো। তো মদিনা ইউনিভার্সিটি বা সৌদি আরবের ইসলামিক ফ্যাকাল্টি গুলোতে যদি নিয়ে আসতে হয়, তাহলে যেসব মাদ্রাসাগুলি রয়েছে, এখন তো 7.5 বছর বয়স, একটু এগিয়ে যাক, 10-11 পর্যন্ত হেফজটা কমপ্লিট করে নিক, যেন 12-14 না চলে যায়, 12-র ওপরে মোটেই যেন না যায়। আর হেফজ কমপ্লিট হয়েছে আর প্রাথমিক ক্লাসগুলি ক্লাস 5 পর্যন্ত হয়ে গেছে, সেটা স্কুল মাদ্রাসার মাধ্যমে হোক যেখানে হোক না কেন, মোটামুটি নিজের ভাষাও জানছে, বাংলাও জানছে, আর প্রাথমিক পর্যায়ের আরবি কিছু লেখাপড়া জানছে। তারপরে এমন মাদ্রাসাগুলিতে ভর্তি করেন যে মাদ্রাসাগুলি মঞ্জুরি প্রাপ্ত সৌদি আরবের ইউনিভার্সিটিগুলো থেকে। মিরপুরে মাদ্রাসা রয়েছে, মনে হয় দারুস সুন্নাহ যেটির নাম, সেটা রয়েছে। তারপরে আপনার এতে রয়েছে আরো মাদ্রাসা, যাত্রাবাড়ি উত্তর, এতে রয়েছে উত্তর যাত্রাবাড়িতে মোহাম্মদী আরাবিয়া, এছাড়াও আরো মাদ্রাসা রয়েছে, নাজিরাবাজার মাদ্রাসা রয়েছে। জি, তো এইভাবে অনেকগুলি মাদ্রাসা রয়েছে, আহলুল হাদিসদের মাদ্রাসা রাজশাহীতে রয়েছে, বিভিন্ন যে এখন তো অনেক মাদ্রাসা আলহামদুলিল্লাহ। এক সময় ছিল যে গোটা বাংলাদেশে একটি দুটি মাদ্রাসা থেকে আসতো, শুধু শুধু মাদ্রাসা মোহাম্মদী আরবি, অন্য কোনো মাদ্রাসা তেমন মঞ্জুরি ছিল না, যার ফলে ছেলে আসতে পারতো না। তখন ওই আলিয়ার ছেলেরা চলে আসতো, আলিয়ার ছেলেরা আসতো, অনেকে সেখান থেকে বেদাত আর গুমরাহি আর চরমপন্থা নিয়ে আসতো। এখানে সে কেউ হেদায়েত হয়েছে, কেউ হেদায়েত হয়ও নি, এমনও হয়েছে। তো আর একটা পদ্ধতি হচ্ছে যে আলিয়ার সার্টিফিকেট দিয়ে ভালো রেজাল্ট করে আসা, সেটা একটা পদ্ধতি। তো এখন যথেষ্ট সময় আছে। আর মদিনা ইউনিভার্সিতে অ্যাডমিশনের জন্য সময় হচ্ছে 18 থেকে নিয়ে 25 বছরের মধ্যে, আমাদের যুগে 22 বছর ছিল, 18 থেকে 25 বছরের ভিতরে যে কোনো সময় অ্যাপ্লাই করে অ্যাডমিশন নিতে পারবে সৌদি আরবে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কবুল করুন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুন। বারাকাল্লাহু ফিক।